আলহামদুলিল্লাহ, আমার এই গাছগুলো বড় হয়ে গিয়েছে। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই ফুল আসবে। আমি একটু একটু করে শেয়ার করব। এই যে সবগুলা গাছই বড় হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। পরবর্তী ফুটেজ আমি শেয়ার করব ফুল আসাটা। ওই ভিডিওটা করার প্রায় নিয়ারলি 1.5 মাস পরে আমার গাছের এই অবস্থা, মাশাআল্লাহ এত বড় হয়েছে। তারও আরও 4 দিন পরে এই গাছটা এতটুকু হয়েছে। আর একদিনের মধ্যেই বা 2 দিনের মধ্যে স্ট্রিক আসবে। এই তো আলহামদুলিল্লাহ 4 দিন পরে, 2 দিনে না, 4 দিন পরে স্ট্রিক আসছে। এই যে মাশাআল্লাহ। তার আরও 2 দিন পরে এই যে স্ট্রিকটা এই অবস্থায় আছে এখন। আরও 6-7 দিন পরে এই যে এরকম হয়েছে, ফুল ফুটবে মাশাআল্লাহ। এই যে দেখুন এখন ফুল ফুটে গিয়েছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এই বাসায় নতুন এই গাছগুলাতে ফুল ফুটছে, লুটনেতে অনেক ছিল, অনেক ফুটেছিল। এই যে দেখুন মাশাআল্লাহ ফুল ফুটে গিয়েছে আলহামদুলিল্লাহ। এখন বাকি যা আছে সবগুলাতে এরকম করে ফুল আসবে। লুটনে তো আমার অনেক কালারের অনেকগুলা ছিল আলহামদুলিল্লাহ। ফুলটা দেখে মনটা ভরে গেল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।